আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা উৎপাদকের বিশ্লেষণ দেখব। শিক্ষার্থীরা পূর্বের ভিডিওগুলো দেখে না থাকলে অবশ্যই দেখে নেবা, ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া রয়েছে। বাস্তব সমস্যা সমাধানের ক্ষেত্রে উৎপাদক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। উৎপাদকের মাধ্যমে আমরা চলকের মান বের করতে পারি, তাই উৎপাদকে বিশ্লেষণ একটি গুরুত্বপূর্ণ বিষয়। উৎপাদক একটি সরল রাশি হলে আমরা সহজেই চলকের একটি বাস্তব মান বের করতে পারি। সুতরাং উৎপাদক বিশ্লেষণের সময় আমাদের লক্ষ্য থাকবে যতদূর সম্ভব সরল রাশিতে বিশ্লেষণ করা। তোমরা এর আগের শ্রেণীগুলোতে বিভিন্ন বীজগাণিতিক রাশির উৎপাদক বিশ্লেষণ করেছো এবং বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে এর উপযোগিতা যাচাই করেছো। এখানে আমরা বহুপদী রাশির উৎপাদকে বিশ্লেষণের বিভিন্ন পদ্ধতি নিয়ে আলোচনা করব। কোনো একটি বহুপদী রাশিকে যদি একাধিক বহুপদী রাশির গুণফল হিসেবে লেখা যায়, তবে গুণফলকৃত বহুপদী রাশিগুলোকে উক্ত বহুপদী রাশির উৎপাদক বলে। যেমন x to the power four minus one এর একটি উৎপাদক এক্স স্কোয়ার প্লাস ওয়ান। তোমরা এখানে একটু কাটতে হবে। তোমরা কি জানো এক্স স্কোয়ার প্লাস ওয়ান কেন x to the power four minus ওয়ানের একটি উৎপাদক হবে? কারণ এক্স স্কোয়ার প্লাস ওয়ান দিয়ে x to the power four minus ওয়ানকে ভাগ করলে ভাগশেষ শূন্য হবে। তুমি নিজে ভাগ করে দেখো x to the power four minus one এর আর কি কি উৎপাদক থাকতে পারে। তোমার উত্তর নিচে লিখে রাখো। তো শিক্ষার্থীরা, আমরা দেখব যে হচ্ছে x to the power four minus ওয়ানের আর কি কি উৎপাদক থাকতে পারে। সেক্ষেত্রে আমাদের x to the power four minus ওয়ানকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো আমরা সূত্রের মাধ্যমে উৎপাদকে বিশ্লেষণটা করব। তো এখানে আমরা উত্তরটা লিখে নিই, x to the power four minus one. তো শিক্ষার্থীরা, তোমরা এই সূত্রটা অনেকেই জানো, a square minus b square, a square minus b square সমান a plus b into a minus b. তো দেখো এই এক্স টু the পাওয়ার ফোরকে আমরা এভাবে লিখতে পারি এক্স স্কোয়ার তার পাওয়ার দুই। তো আমরা তোমরা তো জানোই সূচকের সূচক থাকলে এই যে পাওয়ার যেগুলো থাকে সেগুলো গুণ করতে হয়। তো দেখো দুই দুগুণে চার, সেটাই ফিরে আসে। তার মানে আমরা বলতে পারি এক্স টু the পাওয়ার ফোরকে আমরা লিখতে পারি এক্স স্কোয়ার তার উপরে স্কোয়ার মাইনাস ওয়ানের ওপর আমরা যে কোনো পাওয়ার দিতে পারি, স্কোয়ার দিলাম, যেহেতু আমরা এই a square minus b square করতে চাচ্ছি, তো আমাদের হয়ে গেল a square minus b square. A মানে কিন্তু এক্স স্কোয়ার বোঝাচ্ছে, আর এখানে বি মান বি মানে হচ্ছে ওয়ান বোঝাচ্ছে। তো a square minus b square সমান a plus b into a minus b. এখানে এ বলতে হচ্ছে এইটা a plus b into a minus b.
শিক্ষার্থীরা খেয়াল করো, এখানে কিন্তু আমরা একটু আগে দেখে আসলাম x to the power four minus ওয়ানের একটা উৎপাদক এক্স স্কোয়ার প্লাস ওয়ান। বলছিল যে আর কি কি উৎপাদক থাকতে পারে, তো এক্স স্কোয়ার প্লাস ওয়ান এটাকে আর ভাঙানো যায় না, এটা যা আছে আমরা তাই রাখবো। এবার দেখো এক্স স্কোয়ার মাইনাস ওয়ান আছে, এটাকে আমরা আরেকটু ভাঙাতে পারি, x square minus one square লিখতে পারি। আমি আগেই বললাম ওয়ানের উপর যা ইচ্ছা তাই পাওয়ার দেওয়া যায়, এক্স স্কোয়ার প্লাস ওয়ান। তো এখানে দেখো a square minus b square আকার হয়ে গেল, আমরা লিখতে পারি a plus b into a minus b. A মানে হচ্ছে এক্স এখন আর বি মানে হচ্ছে ওয়ান, তো a plus b into a minus b. তাহলে x to the power four minus one এর আরও উৎপাদক হতে পারে বা হবে হচ্ছে এক্স প্লাস ওয়ান আর হচ্ছে এক্স মাইনাস ওয়ান। তাহলে এর তিনটা উৎপাদক, এই হচ্ছে আনসার। এভাবেই তোমরা রেখে দিবা এই বক্সের মধ্যে লিখে। আশা করি বুঝতে পেরেছো। এখানে বলা আছে কোনো একটি বহুপদী রাশিকে এর মৌলিক বহুপদী রাশির গুণফল হিসেবে প্রকাশ করাকে ওই বহুপদী রাশির উৎপাদক বিশ্লেষণ বলে। তো একটু আগে যেটা আমরা করলাম x to the power four minus ওয়ানকে উৎপাদক বিশ্লেষণ করলে পাই x square plus one into x plus one into x minus one. এখানে আমরা উৎপাদক হিসেবে দুইটি সরল রাশি এক্স প্লাস ওয়ান আর হচ্ছে এক্স মাইনাস ওয়ান পেয়েছি, কিন্তু অন্য আরেকটি দ্বিঘাত রাশি এক্স স্কোয়ার প্লাস ওয়ান একটি উৎপাদক। এই দ্বিঘাত রাশিকে আর বাস্তব সরল রাশিতে বিশ্লেষণ করা যায় না। উৎপাদকের বিশ্লেষণের সময় যতদূর সম্ভব সরল রাশির গুণফল হিসেবে প্রকাশ করতে হয়। কোনো সরল রাশি কোনো বহুপদী রাশির উৎপাদক কিনা তা আমরা উৎপাদক উপপাদ্য ব্যবহার করে যাচাই করতে পারি। এখানে দেখো উৎপাদক উপপাদ্যটা আমরা দেখি একটু। এক চলক বিশিষ্ট বহুপদী রাশি পি অফ এক্স এর একটি উৎপাদক এক্স মাইনাস ওয়ান হবে যদি এবং কেবল যদি P of A equal zero হয়, অর্থাৎ কোনো একটা বহুপদী এ বসিয়ে যদি শূন্য হয় তাহলে এক্স মাইনাস ওয়ান হবে এই বহুপদীর একটা উৎপাদক। প্রমাণ দেখো, ধরি পি অফ এক্স এক চলক বিশিষ্ট একটি বহুপদী রাশি। এখন x minus a P of x এর একটি উৎপাদক হয়, তবে এক্স মাইনাস এ দ্বারা পি অফ এক্স ভাগ করলে ভাগশেষ শূন্য অবশ্যই হবে, কিন্তু ভাগশেষ উপপাদ্য অনুযায়ী পি অফ এক্সকে এক্স মাইনাস এ দ্বারা ভাগ করলে ভাগশেষ হবে পি অফ এ, অর্থাৎ P of A equal zero. অন্যদিকে P of A equal zero হলে পি অফ এক্সকে এক্স মাইনাস এ দ্বারা ভাগ করলে ভাগশেষ জিরো হবে, ওই ঘুরে ফিরে একই ভাগশেষ জিরো হবে সবসময়, অর্থাৎ এক্স মাইনাস এ হবে পি অফ এক্স এর একটি উৎপাদক। তো আমরা এই একক কাজটা সলভ করব, তাহলে তোমাদের আরও বেশি ক্লিয়ার হয়ে যাবে।
এক্স এর যে সকল মানের জন্য নিচের বহুপদী রাশির মান জিরো হবে তা মাথা খাটিয়ে বের করো এবং সেখান থেকে উৎপাদকগুলো বের করো এবং উৎপাদকে বিশ্লেষণ করো। এখানে দেখো এক্স এর মান আমরা আন্দাজে বসাইতে হবে এখানে, হ্যাঁ মানে তোমার ইচ্ছা মতো বসাইতে হবে, যেমন মাইনাস ওয়ান, মাইনাস টু, তারপর হচ্ছে থ্রি, ফোর, এভাবে বসিয়ে এই বহুপদীটা জিরো আসতে হবে, ঠিক আছে? সেমভাবে এটা করতে হবে, কিন্তু আমরা সময় নষ্ট করব না, আমরা আগেই উৎপাদকে বিশ্লেষণ করে দেখে নেব যে কি বসাইলে এই বহুপদীগুলো জিরো হয়, ঠিক আছে? আমাদের যেহেতু উৎপাদকে বিশ্লেষণ পরে করতে বলা হয়েছে, এই কারণে আমরা উৎপাদক বিশ্লেষণটা রাফ করে নেব। উৎপাদকের বিশ্লেষণ থেকেই বোঝা যাবে যে কোন মান বসাইলে এক্স এর এগুলো শূন্য হবে। তো চলো আমরা দেখে ফেলি। সেক্ষেত্রে খেয়াল করো, প্রথমটা ছিল x square minus five x minus চোদ্দো দেওয়া ছিল। তো এখানে মাইনাস টু এক্স এর জায়গায় কিন্তু মাইনাস টু বসাইলে এই বহুপদীটা জিরো হবে, আর এক্স এর জায়গায় হচ্ছে সাত বসাইলে এই বহুপদীটা জিরো হয়ে যাবে। কিন্তু আমরা তো এটা জানি না কিভাবে বসাইলাম, তো একটু টেকনিক সহকারে আগে উৎপাদক বিশ্লেষণ করব এই বহুপদীটা। তো আমরা মিডল টার্ম করব x square minus five x minus চোদ্দো। দেখো যারা মিডল টার্ম বোঝো না তারা একটু ভালোভাবে শিখে নাও। তো এক্স স্কোয়ার, এখানে এর সামনে কি আছে? ওয়ান আছে, সামনে ওয়ান আছে, ওয়ান দিয়ে শেষে এই যে ভ্যালুটা থাকে সেটাকে গুণ করতে হয়। তো এক দিয়ে চোদ্দোকে গুণ করলে চোদ্দোই হবে। এখন আমাদের চোদ্দোকে ভাঙ্গাইতে হবে। চোদ্দোকে যদি ভাঙ্গাই দুটো সংখ্যা পাবো, এই দুটো সংখ্যা যোগ অথবা বিয়োগ করে কি করতে হবে, এই মাইনাস পাঁচ মিলাইতে হবে, ঠিক আছে? তাহলে আমরা এভাবে ভাঙ্গাইতে পারি, সাত দুগুণে চোদ্দো, তাহলে সাত গুণ দুই, তাহলে গুণ করে শেষেরটা মিলল, এই দুটো যোগ বিয়োগ করে মাঝেরটা মিলতে হবে, তাহলে মাইনাস ফাইভ মিলাইতে হবে। তাহলে দেখো শিক্ষার্থীরা, মাইনাস সাতের সাথে যদি তুমি দুই যোগ করো তাহলেই কিন্তু মাইনাস পাঁচ হয়, ঠিক আছে? তাহলে এখানে আমরা মাইনাস লাগিয়ে দিলাম, সাথে সাথে এক্স লাগিয়ে দিলাম, আর দুইয়ের সামনে তো প্লাস আছে, এখানে যদি আমরা প্লাস দেই এটা সমান কিন্তু মাইনাস পাঁচ এক্স হয়। তাহলে মাইনাস পাঁচ এক্সের বদলে আমরা লিখব minus seven x plus two x. দেখো এক্স স্কোয়ার মাইনাস পাঁচ এক্সের বদলে লিখবো minus seven x plus two x, তারপর মাইনাস চোদ্দো যা আছে তাই। এখন কিন্তু দেখো মিডল টার্মের দ্বিতীয় লাইনে একটা জিনিস তোমাদের খেয়াল করতে হবে, মিডল টার্মের মধ্যে যদি মাইনাস মিক্সড থাকে দ্বিতীয় লাইনে দুটো মাইনাস দুটো প্লাস হবেই, তাছাড়া কিন্তু ভুল হবে। আর যদি মিডল টার্মে পুরোটাতে প্লাস থাকে দ্বিতীয় লাইনে সবগুলোই প্লাস থাকবে, সেটা কোনো ব্যাপার না। দেখো এখানে দেখো পদ একটা দুইটা তিনটা চারটা, তো প্রথম এই জোড়া থেকে কমন নিতে হবে, পরের জোড়া থেকে কমন নিতে হবে, জোড়ায় জোড়ায় কমন নিতে হবে। প্রথম জোড়া থেকে আমরা এক্স কমন নিতে পারি, এক্স কমন নিলে একটা এক্স থাকে এই এক্স স্কোয়ার থেকে, তারপর মাইনাস এখান থেকে এক্স চলে গেলে সেভেন থাকে, তারপর দেখো এখান থেকে আমরা প্লাস টু কমন নিতে পারি, টু কমন নিলে এখানে এক্স থাকে, এই প্লাস দিয়ে মাইনাসে গুণ করো, প্লাস মাইনাসে মাইনাস হয়, দুই দিয়ে চোদ্দোকে ভাগ করো সাত হয়। তাহলে আমরা এখন দেখতে পাচ্ছি দুটো পদ, এটা একটা পদ, এটা একটা পদ। এই দুটো পদের মধ্যে এক্স মাইনাস সেভেন আমরা কমন দেখতে পাচ্ছি, তো এক্স মাইনাস সেভেন আমরা কমন নিলাম। নেওয়ার পর দেখো এক্স মাইনাস সেভেন চলে যাবে, এক্স থাকবে, তো এক্স লিখলাম। তারপর এখান থেকেও এক্স মাইনাস সেভেন চলে যাবে, প্লাস টু থাকবে, এই প্লাস টু এখানে লিখলাম। তাহলে একটা জিনিস খেয়াল করো, এটা উৎপাদকে বিশ্লেষণ করার পর পেলাম X minus seven into X plus two. দেখো এক্স মাইনাস সেভেন সমান যদি আমরা জিরো ধরি তাহলে এক্স এর মান কত হয়? এক্স এর মান কিন্তু সাত হয়, কারণ মাইনাস সাত ডান পাশে গেলে প্লাস সাত হয়, এই কারণে এক্স এর একটা মান হয়েছে এখানে সাত। আর যদি আমরা এক্স প্লাস টু সমান জিরো ধরি তাহলে এক্স সমান আমরা পাবো হচ্ছে মাইনাস টু, এই কারণে এখানে মাইনাস দেওয়া হয়েছে। হ্যাঁ, তাহলে আমরা এগুলো এখন বসাই দেব। দেখো ধরি পি অফ এক্স সমান এই বহুপদীটা লেখা হয়েছে, তাহলে পি অফ এক্স এর জায়গায় প্রথমে আমরা এই তো মাইনাস টু বসাবো, এক্স এর জায়গায় মাইনাস টু বসালাম, তো এখানে এক্স এর জায়গায় মাইনাস টু বসবে, মাইনাস টু এর উপর স্কোয়ার হবে, তারপর মাইনাস ফাইভ ইন্টু এক্স এর জায়গায় মাইনাস টু, তারপর মাইনাস চোদ্দো, মাইনাসের উপর স্কোয়ার আছে তার মানে প্লাস হবে, দুইয়ের উপর স্কোয়ার মানে চার, তো এই মাইনাসের সাথে এই মাইনাস গুণ হবে, মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস পাঁচ দোকানে দশ, তারপর মাইনাস চোদ্দো। দেখো এই যে চারের সাথে যদি দশ যোগ করো প্লাস চোদ্দো, আর এখানে আছে মাইনাস চোদ্দো, প্লাস চোদ্দো মাইনাস চোদ্দো কেটে জিরো হয়ে যাবে। তাহলে এক্স এর মান আমরা মাইনাস দুই বসিয়ে জিরো পেলাম। এবার এক্স এর মান সাত বসাবো, এখানে আমরা উৎপাদক বিশ্লেষণ করে কিন্তু এক্স এর একটা মান সাত পেয়েছি। তাহলে এখানে এক্স এর জায়গায় সাত বসানো হয়েছে, এক্স স্কোয়ার ছিল তার মানে সাত স্কোয়ার হবে, মাইনাস ফাইভ এক্স ছিল ফাইভ ইন্টু সাত হবে, তারপর মাইনাস চোদ্দো, তাহলে সাতের উপর স্কোয়ার মানে সাত সাত উনপঞ্চাশ, তারপর মাইনাস পাঁচ আর সাত গুণ করো পাঁচ সাত পঁয়ত্রিশ, তারপর মাইনাস চোদ্দো। দেখো এই যে মাইনাস পঁয়ত্রিশের সাথে মাইনাস চোদ্দো যদি যোগ করা যায় তাহলে মাইনাস উনপঞ্চাশ হয়, আর সামনে আছে প্লাস উনপঞ্চাশ, প্লাস উনপঞ্চাশ মাইনাস উনপঞ্চাশ ক্যান্সেল হবে, জিরো থাকবে। তাহলে এক্স এর মান আমরা কি কি পেলাম? এক্স এর মান সাত আর এক্স এর মান মাইনাস দুই হলেই P of X equal zero হয়, অর্থাৎ বহুপদীটা শূন্য হয়। তাহলে আমরা কি বলতে পারি? উৎপাদক উপপাদ্য অনুযায়ী এক্স মাইনাস সেভেন, অর্থাৎ এই যে সাতটা যদি তুমি এই পাশে নিয়ে যাও তাহলে কিন্তু মাইনাস সাত হবে, তাহলে এক্স মাইনাস সেভেন, আর এটা যদি এই পাশে নিয়ে যাও কি হবে? এক্স প্লাস টু হবে। তো এক্স প্লাস টু হলো পি অফ এক্স এর দুইটি উৎপাদক।
অর্থাৎ এখানে আমরা যেটা যে দুইটা পেলাম আর কি, এই দুটাই আর কি। এখন আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে বলছে, তো আমরা উপরে কিন্তু উৎপাদকে বিশ্লেষণ করাটা দেখাইছি, এটা আর দেখাচ্ছি না, তো জাস্ট তোমরা উঠিয়ে নাও এটা। তোমরা পরের কাজটা দেখি, দুই নম্বরটা, three x square plus four x minus four. তো এইটাও আমরা আগেই উৎপাদকে বিশ্লেষণ করব, যাতে আমাদের সুবিধা হয় যে হচ্ছে কোন মান বসালে এই বহুপদীর এক্স এর জায়গায় কোন মান বসালে বহুপদীটা শূন্য হয়। তো এখানে আমরা রাফ করে নেই, three x square plus four x তারপর হচ্ছে মাইনাস ফোর। তো এই যে দেখো মিডল টার্ম করার সময় এই যে সামনে যে ভ্যালুটা থাকে এক্স স্কোয়ারের সামনে, এইটা আর শেষেরটা গুণ করতে হয়। তো দেখো তিন আর চার গুণ করলে তিন চারে বারো পাবা, তিন চারে বারো। তো এই বারোকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, করার পর দুইটা সংখ্যা পাবো, এই দুটা সংখ্যা গুণ করে অবশ্যই তো বারো হবে, যোগ বিয়োগ করে চার মিলাইতে হবে, হ্যাঁ প্লাস চার। তাহলে বারোকে যদি আমরা এভাবে ভাঙাই, ছয় দুখানে বারো, ছয় আর দুই, তাহলে ছয় থেকে কিন্তু দুই বাদ দিলে কিন্তু চার হয়, তাহলে মাঝেরটাও কিন্তু মিলে গেল। তাহলে ছয় ছয় এক্স বিয়োগ দুই এক্স সমান কিন্তু চার এক্স। তাহলে আমরা এভাবে লিখব থ্রি এক্স স্কোয়ার প্লাস এই যে ফোর এক্সের বদলে আমরা লিখব six x minus two x, six x minus two x minus four. দেখো আমি বলেছিলাম মিডল টার্মের মধ্যে যদি মাইনাস মিক্সড থাকে তাহলে মিডল টার্মের দ্বিতীয় লাইনে অবশ্যই দুটো প্লাস দুটো মাইনাস হয়। দেখো এই যে থ্রি এক্স স্কোয়ার সামনে প্লাস, সিক্স এক্সের সামনে প্লাস, এই হচ্ছে দুটো প্লাস এই হচ্ছে দুটো মাইনাস। তাহলে আমরা জোড়ায় জোড়ায় কমন নেব। প্রথম জোড়া থেকে আমরা থ্রি এক্স কমন নিতে পারি, থ্রি এক্স যদি কমন নেই এখানে থ্রি এক্স দিয়ে ভাগ করলে একটা এক্স থাকে, তারপর সিক্স এক্সকে যদি থ্রি এক্স দিয়ে ভাগ করি এক্স এক্স কেটে যাবে, তিন দিয়ে ছয়কে কাটলে হবে দুই, তারপর মাইনাস দুই কমন নেবো এখান থেকে, তাহলে মাইনাস দুই যদি এখান থেকে চলে যায় এক্স থাকে, এই মাইনাস দিয়ে এই মাইনাসকে গুণ করবো, মাইনাসে মাইনাসে প্লাস, এই দুই দিয়ে চারকে ভাগ করব দুই হয়। এখন দেখো এখানে প্রথম পদে হচ্ছে এক্স প্লাস টু, দ্বিতীয় পদেও এক্স প্লাস টু কমন আছে, আমরা কমন নেব x plus two. X plus two যদি কমন নেই এখানে থ্রি এক্স পড়ে থাকে সেটা লিখবো, এখান থেকে এক্স প্লাস টু চলে গেলে এখানে মাইনাস টু পড়ে থাকে, এখানে মাইনাস টু লিখবো, ঠিক আছে। তাহলে শিক্ষার্থীরা খেয়াল করো আমরা কিন্তু পেয়ে গেছি এক্স এক্স প্লাস টু সমান যদি আমরা মনে মনে জিরো ধরে নেই তাহলে এক্স এর মান এখানে কত হয় মাইনাস টু হয়, তাই না? তাহলে এক্স এর জায়গায় এই বহুপদীর এক্স এর জায়গায় মাইনাস টু বসালে কিন্তু এই বহুপদীটা শূন্য হবে। তো দেখো সেটি করা হয়েছে, ধরি পি অফ এক্স সমান এই বহুপদীটা ধরে নেওয়া হয়েছে, তারপর পি অফ এক্স এর জায়গায় মাইনাস টু বসানো হয়েছে, তারপর থ্রি ইন্টু এক্স স্কোয়ার আছে, এক্স এর ভ্যালু এখন হচ্ছে মাইনাস টু, মাইনাস টু এর উপর স্কোয়ার, তারপর প্লাস ফোর এক্স আছে, ফোর ইন্টু এক্স এর মান হচ্ছে মাইনাস টু, সেটা বসানো হয়েছে, তারপর মাইনাস ফোর। দেখো এই যে মাইনাসের উপর স্কোয়ার আছে, আবার দুইয়ের উপর স্কোয়ার আছে, মাইনাসের উপর স্কোয়ার মানে প্লাস, দুইয়ের উপর স্কোয়ার মানে চার, চারের সাথে এই তিন গুণ করো, তিন চারে বারো হবে, একবারে লেখা হয়েছে। তারপর এই যে প্লাসের সাথে মাইনাস গুণ করো, প্লাস মাইনাসে মাইনাস হয়, চারের সাথে দুই গুণ করো, চার দুগুণে আট হয়, তারপর এই যে মাইনাস ফোর কিন্তু যা আছে তাই। তাহলে এই যে মাইনাস চারের সাথে মাইনাস আট যদি যোগ করো মাইনাস বারো হয়, মাইনাস বারো আর প্লাস বারো ক্যান্সেল হবে, জিরো হবে। এই দেখো জিরো হয়ে গেছে, মাইনাস টু বসিয়ে এই বহুপদীটা জিরো হয়ে গেল। এবার আর একটা কি আছে, three x minus two, three x minus two, এটা একটু আমরা উৎপাদক বিশ্লেষণ আগেই করলাম, একটু চালাকি করলাম, কারণ আমরা যদি আন্দাজে আন্দাজে যদি এক্স এর value minus one minus two তারপর ওয়ান টু জিরো এভাবে ধরতে থাকি অনেক সময় যাবে। সময় বাঁচানোর জন্য আমরা প্রথমে উৎপাদকে বিশ্লেষণ করে নিলাম। তো আমরা এখান থেকে এক্স এর ভ্যালুটা বের করব, থ্রি এক্স রেখে মাইনাস টুটা ডান পাশে পার করলে এখানে প্লাস টু হবে, এক্স এর ভ্যালু বের করব, তাই হচ্ছে এই তিনটা গুণ অবস্থায় আছে, তিনটা ভাগ হয়ে যাবে ডান পাশে গিয়ে। তাহলে এখানে দেখো দুই ভাগ তিন, তো এক্স এর জায়গায় দুই ভাগ তিনও যদি বসাও তাহলে এই বহুপদীটা জিরো হয়। তাহলে পি অফ এক্স এর জায়গায় দুই ভাগ তিন বসানো হয়েছে, সমান দিয়ে থ্রি ইন্টু এক্স স্কোয়ার ছিল, এক্স এর জায়গায় দুই ভাগ তিন স্কোয়ার প্লাস ফোর এক্স ছিল, এক্স এর জায়গায় ভ্যালুটা বসানো হয়েছে মাইনাস ফোর যা আছে তাই। তাহলে দেখো থ্রি বসানো হয়েছে এখানে, দুইয়ের উপর স্কোয়ার মানে হচ্ছে চার, আবার তিনের উপরও স্কোয়ার আছে, তিনের উপর স্কোয়ার মানে নয়। আবার দেখো চারের সাথে এই দুই গুণ করব, কারণ চার উপরের জিনিস দুইও উপরের জিনিস, চার দুগুণে আট, এই তিন কিন্তু নিচের জিনিস, তারপর মাইনাস ফোর যা আছে তাই। এই যে তিনের সাথে চার গুণ করো, আচ্ছা গুণ না করে আমরা কাটাকাটি করেছি এখানে, কাটাকাটিটা কিভাবে করেছি দেখো, এই যে এই উপরের তিন দিয়ে এই নিচের নয়কে ভাগ করেছি, তিন হয়, তাহলে উপরে থাকলো চার, নিচে থাকলো তিন, এই হচ্ছে চার ভাগ তিন, আর এখানে হচ্ছে আট ভাগ তিন, তারপর হচ্ছে মাইনাস চার। এখন আমাদের একটু লসাগু করতে হবে। দেখো তিন তিন আর চারের নিচে আছে একটা এক, তিন তিন আর হচ্ছে একের লসাগু হবে তিন, তো লসাগু তিন লিখলাম। এখন দেখো হর আর লসাগু যদি সেম হয় তাহলে উপরে যেটা থাকে সেটাই লিখতে হয়। একইভাবে এখানেও দেখো হর আর লসাগু সেম, উপরে যেটা আছে সেটাই লিখতে হয়। তারপর এই চিহ্নগুলো যা আছে আমরা তাই নামালাম। এখন দেখো এখানে দেখো হর কিন্তু এক আছে, তো হর দিয়ে কি করতে হয়, সিস্টেমটা হলো হর দিয়ে লসাগুকে ভাগ করতে হয়। ভাগ করার ফল কত হবে, এক দিয়ে তিনকে ভাগ করলে কিন্তু তিন হয়, ভাগফলটা দিয়ে এই যে লবকে গুণ করে এখানে বসাতে হয়। তাহলে ভাগফল কত পাইলাম তিন, তিন দিয়ে চারকে গুণ করো তিন চারে বারো হবে। তাহলে আটের সাথে চার যোগ করো, আট আর চারে বারো হয় প্লাস, আর এখানে বারো আছে মাইনাস, প্লাস বারো মাইনাস বারো কেটে যাবে, জিরো হবে, আর নিচে কিন্তু তিন থাকে। তো কোনো কিছু দিয়ে জিরোকে ভাগ করলে জিরোই হয়।
তাহলে আমরা কি বুঝলাম, এক্স এর ভ্যালু হচ্ছে দুই বাই তিন আর এক্স এর ভ্যালু হচ্ছে মাইনাস দুই বসালেই পি অফ এক্স অর্থাৎ বহুপদীটা কি হয়ে যায়, শূন্য হয়ে যায়। তাহলে আমরা এভাবে বলতে পারি x minus x minus two ভাগ থ্রি অথবা এইটা তো এক্স মাইনাস টু ভাগ থ্রি বলা উচিত, এক্স মাইনাস টু ভাগ থ্রি অর্থাৎ এই যে অপোজিট চিহ্নগুলো বলবো আর কি, আর হচ্ছে x plus two P of x এর দুইটি উৎপাদক। এই যে মাইনাস টু কিন্তু এই পাশে নিয়ে গেলে কিন্তু প্লাস টু হয়ে যাবে, আবার টু ভাগ থ্রি এই পাশে নিয়ে গেলে কিন্তু মাইনাস হয়ে যাবে। সেই হিসাবে এক্স মাইনাস টু ভাগ থ্রি আর হচ্ছে এক্স প্লাস টু দুইটা উৎপাদক। তো উৎপাদকের বিশ্লেষণ এখানে করা হয়েছে। উৎপাদকের বিশ্লেষণ কিন্তু আমি প্রথমেই দেখিয়েছি তোমাদের, তাই আমি আর দেখাচ্ছি না। আশা করি তোমাদের এটি ক্লিয়ার হয়েছে। আমরা পরবর্তী ভিডিওতে অন্য কোনো অঙ্ক নিয়ে আলোচনা করব। তো শিক্ষার্থীরা ভালো থাকবে, পরবর্তী ভিডিওতে দেখা হবে অন্য কোনো অঙ্ক নিয়ে।